আজকে আলোচনা করব আপনাদের সম্মুখে
মানে কি তা করছে কও?
আরশে আজিমের নিচে সাত শ্রেণীর ব্যক্তি ছায়ার নিচে স্থান পাবে। আরশে আজিমের ছায়ার নিচে সাত শ্রেণীর ব্যক্তি স্থান পাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই নগণ্য গোলামকে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলবার এবং আপনাদেরকে আমলের নিয়তে শুনবার তৌফিক দান করে, সবাই বলি আমিন। প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের ইমানের বাজারে বড়ই আগুন লেগেছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমরা সকালে ইমানদার তো বিকালে বেঈমান, বিকালে বেঈমান তো সকালে ইমানদার। এতই এহেন পরিস্থিতিতে আমাদেরকে আল্লাহর এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে তার নিয়ামতের মধ্যে ডুবে রেখেছেন, আমরা সদা সর্বদা শুকরিয়া আদায় করা ছাড়া আর কিছুই নেই। সদা সর্বদা কি জ্ঞাপন করতে হবে? শুকরিয়া জ্ঞাপন করতে হবে। প্রিয় বন্ধুগণ, মাহফিলে এসেছে কিছু আমল পরিশুদ্ধ করা দরকার। আমরা সবাই ওয়াজ জানি, ঠিক কিনা? সবাই ওয়াজ জানি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন মুমিন বান্দাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আল কারীমের আয়াত পাঠ করা হয়, যখন আল্লাহ রাব্বুল আলামিনের মুমিন বান্দাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, রব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দাদের অন্তর ঈমানে পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের অন্তর ঈমানে পরিপূর্ণ হয়ে যায়, তাদের ঈমান তাজা হয়ে যায়, তাদের ঈমান জীবিত হয়ে যায়, উজ্জীবিত হয়ে যায়। যাদাতুহুম ঈমানাও, তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, যখন আমার মুমিন বান্দাদের সামনে আমি আল্লাহর কোরআন আল কারীমের তেলাওয়াত করা হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে তাদের অন্তর কেঁপে ওঠে, তাদের অন্তর উজ্জীবিত হয়ে যায় আর তাদের ঈমানটা পরিপূর্ণ হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, এজন্য মাহফিল আসলে পরে আমাদের ঈমান কি হয়ে যায়? ঈমান পরিপূর্ণ হয়ে যায়। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারা একটু কথা বলবেন, মাঝে মাঝে আমার সাথে রেসপন্স করবেন, তাহলে কোরআন আল কারীমের আলোচনা করতে ভালো লাগে। প্রিয় বন্ধুগণ, যে কথা বলছিলাম, আজকে আমরা ইমানদার নিজেদেরকে দাবি করি, কিন্তু আমরা ইমানের পরিপূর্ণ স্বাদ পাই না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকাত আমল ঈমান, ওই ব্যক্তি ঈমানের পরিপূর্ণ স্বাদ পেয়েছে। মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি পরিপূর্ণ ঈমানের স্বাদ পেয়েছে যে নাকি আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছে। বলেন তো রব কয়জন?
একজন।
সুখে কয়জন? দুঃখের অবস্থায় কয়জন? সুখের অবস্থায় একজন রব, দুঃখের অবস্থায় একজন রব। তিনি কে? চিল্লায় বলতে হবে কে?
আল্লাহ।
তিনি হলেন আল্লাহ। সুখে দুঃখে, আপনার সুবিধায় অসুবিধায়, সুখে দুঃখে, সামনে পেছনে, ডানে বামে রব একজনকে, তিনি কে? আল্লাহু আকবার। রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা। ইসলামকে দ্বীন হিসাবে মেনে নিল যে, যার ধর্মটা ইসলাম। ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। ইসলামের উপর অবিচল থেকে, ইসলামের উপর দায়েম আর কায়েম থেকে সদা সর্বদা কাফেরদের মোকাবেলায়, বিজাতীয় বেঈমান নাস্তিক আর মুরতাদদের মোকাবেলায় নিজের জীবন দিয়ে হলেও ইসলামের উপর অবিচল থেকেছে, ওই সকল ভাইয়েরা হচ্ছে পরিপূর্ণ মুমিনে কামেল। ঠিক কিনা বলেন?
ঠিক।
এরপরে বলা হচ্ছে নবীর সুন্নাত পরিপূর্ণ আদর্শ অনুসরণ করার পরে গোটা 3.5 হাত বডির মধ্যে সকল প্রতিকূল পরিবেশ হলেও নবীর সুন্নতের উপর পূর্ণতা ইস্তেকামত থেকেছে। ঠিক কিনা বলেন? সুখে দুঃখে সদা সর্বদাই অনুকূল পরিবেশ কিংবা প্রতিকূল পরিবেশের উপরে আমার নবীর সুন্নতের উপরে সদা সর্বদা আমল করেছে। ঠিক কিনা বলেন? ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানের স্বাদ পেয়েছে। তাহলে ইমানের পরিপূর্ণ ইমানদার যদি আমরা দাবি করতে চাই, তাহলে কয়টা জিনিস মানতে হবে আমাদেরকে?
তিনটা।
তিনটা জিনিস মানতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকাতু আমুল ঈমান, ওই ব্যক্তি পরিপূর্ণ ঈমানের স্বাদ পেল যে নাকি আল্লাহকে রব হিসাবে মেনে নিল।